কালকে এরা তো বলতে পারে কালকে মমতা ব্যানার্জি বলতে পারে যে হরিণঘাটার মুসলমানদের যাদের আর্থিক ভাবে দুর্বল তারা হজে যেতে পারি ঠিক আছে তোমাদেরকে হরিণঘাটায় নগর উখুরাতে একটা কাবা শরীফ বানিয়ে দেবো ভালো লাগবে এই বলুন একটু জবাব দিন আমাদের এখন বিশাল চর্চা হচ্ছে কোথায় উড়িষ্যার জগন্নাথ মন্দির আর দীঘার জগন্নাথ মন্দির এ নাটক হয়েছে এই যে দীঘার জগন্নাথ মন্দির তৈরি করেছে এই মমতা ব্যানার্জি হিন্দু ভাইদের ভোট নেওয়ার জন্য তৈরি হয়েছে আর কিছুই নয় এই নাটকের জন্য তৈরি হচ্ছে দেখুন মন্দির মসজিদ ধার্মিক মানুষরা তৈরি করবে তাতে আমার বিতর্ক নাই কিন্তু আমি এতটুকুই শুধু ওই জায়গাতে বিতর্ক এটাই সরকার কোনদিন মন্দির মসজিদ তৈরি করতে পারে না একটা বিতর্ক দ্বিতীয় বিতর্ক হচ্ছে দেখুন চারটে ধামের নাকি একটা ধাম হচ্ছে উড়িষ্যা তার একটা বিখ্যাত জায়গা তার আদলে করার আমি পক্ষপাতী নয় কালকে এরা তো বলতে পারে কালকে মমতা ব্যানার্জি বলতে পারে যে হরিণঘাটার মুসলমানদের যারা আর্থিক ভাবে দুর্বল তারা হজে যেতে পারো ঠিক আছে তোমাদেরকে হরিণঘাটায় একটা শরীফ বানিয়ে ভালো ভালো লাগবে লাগবে এই বলুন কি ঠিক নগর উড়িষ্যার যে ধাম মন্দির তার সেটার যে গুরুত্ব আর দীঘার একটা কি হওয়া যায় তাহলে ওটার গুরুত্ব কমানো হচ্ছে এই জন্য কিন্তু আমি অনেক কটা কারণ আছে প্রতিবাদের একটা আমার প্রতিবাদের কারণ আমাকে ইনভাইট করেনি জানি আমি তো উত্তর দেবো জোর গলাতে আমাকে জন্য করেনি দেখো ফিরে আসি বলছে এরা হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু বাবু শুভেন্দু বাবুর নাম কি শুনেছি বেশ কিছু পেট্রোল পাম্প আছে তো পেট্রোল পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দুদের জন্য শুধু পেট্রোল বিক্রি করব তাই না তো হিন্দু হিন্দু ভাই ভাই বলছে যে মুসলমানদের পেট্রোল বিক্রি নেই লিখতে পারবে সাহস আছে তাহলে তো জানবো বাপের বেটা সত্যি হিন্দুদের জন্য ভাবছে আর আগে আমার আগে মাস্টার সাহেব হিন্দু হিন্দু রাষ্ট্রের কথা বললে হিন্দু রাষ্ট্র তো পরে হবে এখন হিন্দু রাষ্ট্র হওয়ার আগে হিন্দুদের পেট্রোল ডিজেল কিনবে ষাট টাকায় কিনুক ব্যবস্থা করতে বলো এই হিন্দু মুসলমান নিয়ে ভাবে না এরা ক্ষমতা দরকার ক্ষমতা পাওয়ার জন্য কদিন আগে দেখলেন রাজা বাজারে গিয়ে একটা মুসলিম ছেলেকে ধরে হাত মিলাচ্ছিল দাঁড়িয়েওয়ালা একটা ছেলেকে ধরে শুভেন্দু বাবু কেন বলুন তো শুভেন্দু বাবু এখন ঠিক করতে পারছে না যে তার দল কোন দিকে যাচ্ছে ছাব্বিশে বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূল কি ক্ষমতায় রাখতে চাইছে বুঝতে পারছে না ওই জন্য একটু গা ঘাসা করছে এই দিলীপ ঘোষ দেখছেন এখন খুব মিষ্টি মিষ্টি কথা বলছে কেন আগামী দিনে দিলীপ ঘোষ দেখেছে বিজেপিকে বিজেপির হয়তো ভবিষ্যৎ নাই তাহলে ঢুকতে হবে কোথায় তৃণমূলে তাহলে এখন একটু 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 মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে অসীম বাবুরা হিন্দু মামুনের বাপ ভাইয়ের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে দিচ্ছে কি বার্তা ওয়াকা বোর্ড নাকি যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকাপের হয়ে যাবে এটা বলছো তো ভাই আর আমার হিন্দু ভাই বোন যারা একসাথে আমরা গলায় গলা মিলিয়ে থাকি আমার বিপদে সে আমার পাশে ছুটে আসে তার বিপদে আমি যাই আমার কবরস্থানের জায়গা সংকুলন হচ্ছে না বলে আমার হিন্দু মা আমার হিন্দু বাপ আমাকে কবরস্থানের জন্য জায়গা দিয়ে দিচ্ছে আমার হিন্দু বাপ ভাইয়ের জন্য মন্দিরের জায়গা ঠিকঠাক না হওয়ার জন্য শ্মশানের জায়গা ঠিকঠাক না হওয়ার জন্য আমার মুসলিম বাপ আমার মুসলিম মা মন্দিরের জন্য জায়গা দিয়ে দিচ্ছে এটাই তোমাদের ঐতিহ্য এটাই তোমাদের সম্পৃতি এটাতে ভাঙবে কিভাবে এটা থাকলে তো আর ওয়াকাফের সম্পত্তি লুট করা যাবে না সেই জন্য হিন্দু হিন্দু ভাইদের মধ্যে ভুল একটা মেসেজ দিচ্ছে কি মেসেজ যে নাকি ওয়াকাফ বোর্ড যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে এই স্কুলটাকে যদি বলে ওয়াকাফের স্কুলটা হয়ে যাবে ওই রাস্তাটাকে যদি বলে ওয়াকাফের হয়ে যাবে এই জমিটাকে নাকি বলে যদি ওয়াকাফের হয়ে যাবে এই রকম বলে মিথ্যাচার করছে আমি চ্যালেঞ্জ করছি এখানে নয় অসীমবাবু হাউজের মধ্যে ছিল হাউজের মধ্যে আমি এই বিষয়টা নিয়ে বক্তব্য দিয়ে এখনো চ্যালেঞ্জ করেছি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এই ধরনের কোনো যদি আইন দেখাতে পারেন ওয়াকফ প্রিন্সিপাল যেটা আইন আছে যদি দেখাতে পারেন আমি আপনাদের বলছি ওয়াকাফের সংশোধনী আইন নিয়ে আমি বিরোধিতা করা ছেড়ে দেব পারবে না দেখাতে আমি আপনাদের উদাহরণ দিচ্ছি যদি ওয়াকফ বোর্ডের এতই ক্ষমতা যাকে বলবে ওটা ওয়াকাপ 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 হয়ে যাবে নিজে কত মামলা জানেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা লড়ছে ট্রাইব্যুনালে মামলা লড়ছে হাইকোর্টেও লড়ছে সুপ্রিম কোর্টে কি মামলা লড়ছে জজকে যে বলছে মাইলর্ড ওই জায়গাটা ওয়াকাপের কিন্তু আমি দখল পাচ্ছি না একটু ব্যবস্থা করে দাও আমি এত পাওয়ারফুল আমি যেখানে দাঁড়াবো সেটা আমার হয়ে যাবে কিন্তু আমার অলরেডি যে জায়গাটা আছে সেটা আমি দখল পাচ্ছি না আমি কে কান্নাকাটি করছি মাইলট আমার জায়গাটা যাতে পাই আমি একটু ব্যবস্থা করে দাও মানে বুঝতে পারি কেমন মিথ্যাচার করা হচ্ছে মুসলিম হিন্দুর মধ্যে একটা বিভেদ লাগানোর চেষ্টা করছে ওয়াক নিয়ে এই ধরনের কোন আইন নাই আইনটা কেউ থাকে আপনার স্বাভাবিক জ্ঞানে বলুন তো এরকম কোন আইন হতে পারে যেখানে গিয়ে দাঁড়াবো সেটা আমার হয়ে যাবে হতে পারে ভাই দেশের প্রধানমন্ত্রী বললেও হবে না দেশের প্রধানমন্ত্রী যদি আপনার জায়গায় দাঁড়িয়ে বলে এটা আমার জায়গা হবে কি রাষ্ট্রপতি যদি এখানে দাঁড়িয়ে বলে এটা আমার জায়গা সেটা হবে কি সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে যদি বলে এটা আমার জায়গা হবে কি যদি আমার ব্যক্তি মালিকানা থাকে আমার কনসার্ন নিতে হবে তাছাড়া হতে পারে না একটু ভাবুন এটা মিসগাইড করছে আর একটা কি মিসগাইড করছে বলছে যে আপনার এই ওয়াকাপ যে বোট পরিচালনার ক্ষেত্রে নন মুসলিমদেরকে ইনক্লুড করছি ঢুকিয়ে ঢুকাচ্ছি আমার ওতে কোনো বিতর্ক নয় কিন্তু আমার আগে সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে মন্দির পরিচালনার ক্ষেত্রে রয়েছে তাহলে কি তোমরা মুসলিমকে ঢুকাবে একটু জানা দরকার কারণ এখানে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোন বাপ ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলছি দেশের আইন হচ্ছে দা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য একটা আইন আছে আঠারোশো সালের রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট সেটাকে ভেঙে ভেঙে আলাদা আলাদা করে তৈরি হয়েছে কেমন মুসলিম সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফ অ্যাক্ট তৈরি হয়েছে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল নাইনটিন নাইনটি ফাইভের তৈরি আবার একইভাবে আপনাদের নদিয়া জেলার বিখ্যাত মন্দিরের নাম বলুন বলুন বসো না তোমরা দাঁড়িয়ে আছো কেন কোথায় ইস্কন মন্দির ইস্কন মন্দিরে একটা আইন আছে ইস্কন মন্দিরে যে সম্পত্তি আছে ওর একটা আইন আছে ওই আইনের বইটা খুলে দেখুন ওই আইনের বইয়ে লেখা আছে সরাসরি ভাবে দেখে নেবেন মিলিয়ে যে এই কমিটির মধ্যে যারা থাকে সবাই হিন্দু ধর্মের হতে হবে বুঝতে পারছেন ওখানে মুসলিম কেউ থাকতে পারবে না আমাদের এখন বিশাল চর্চা হচ্ছে কোথায় উড়িষ্যার জগন্নাথ মন্দির আর দীঘার জগন্নাথ মন্দির এ নাটক হয়েছে এই যে দীঘার জগন্নাথ মন্দির তৈরি করেছে এ মমতা ব্যানার্জি হিন্দু ভাইদের ভোট নেওয়ার জন্য তৈরি হয়েছে আর কিছুই নয় এই নাটকের জন্য তৈরি হচ্ছে দেখুন মন্দির মসজিদ ধার্মিক মানুষরা তৈরি করবে তাতে আমার বিতর্ক নাই কিন্তু আমি এতটুকুই শুধু ওই জায়গাতে বিতর্ক এটাই সরকার দিন মন্দির মসজিদ তৈরি করতে পারে না একটা বিতর্ক দ্বিতীয় বিতর্ক হচ্ছে দেখুন চারটে ধামের নাকি একটা ধাম হচ্ছে উড়িষ্যা তার একটা বিখ্যাত জায়গা তার আদলে করার আমি পক্ষপাতী নয় কালকে এরা তো বলতে পারে কালকে মমতা ব্যানার্জি বলতে পারে যে হরিণ ঘাটের মুসলমানদের যারা আর্থিকভাবে দুর্বল তারা হজে যেতে পারি ঠিক আছে তোমাদেরকে হরিণ ঘাটায় নগর উখরাতে একটা কাবা শরীফ বানিয়ে দেবো ভালো লাগবে এই বলুন একটু জবাব দিন ভালো লাগবে কি ঠিক একই ভাবে উড়িষ্যার যে ধাম মন্দির তার সেটার যে গুরুত্ব আর দিঘার একটা কি হওয়া যায় তাহলে ওটার গুরুত্ব কমানো হচ্ছে এই জন্য কিন্তু আমি অনেক কটা কারণ আছে প্রতিবাদের একটা আমার প্রতিবাদের কারণ আমাকে ইনভাইট করেনি জানে আমি তো উত্তর দেবো জোর গলাতে আমাকে জন্য করেনি দেখো ফিরে আসি প্রত্যেকটা ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে পার্স যারা ভাইরা আছে তাদের যে ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে শিখেদের গুরুদুয়ারার যে সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য সরকারি আইন আছে খ্রিস্টানদের চার্চের সম্পত্তি আপনার নদীয়া জেলা রানাঘাটের দিকে অনেক চার্চ আছে না আপনার করিমপুরের দিকে কিছু আছে সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য সরকারি আইন আছে সব আইনে দেখবেন বলা আছে সেই ধর্মের মানুষ ইনক্লুড থাকবে মোদিজি এখন এসে সেটাকে তুলে দিতে চাইছে সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করেছে তাহলে কি তুমি যদি অকাপ পড়ে নন মুসলিম ঢুকাতে যাও তাহলে মন্দির কমিটিতে তুমি ঢুকাতে পারবে তো মুসলমানদেরকে যেটা বলেছে তার পরের দিন এসে বলছে না নাম আমরা ওই কাজটা এখন করছি না কিন্তু আমরা বিরোধিতা করছি কেন দুটো পয়েন্ট বলে ছেড়ে দাও দুটো পয়েন্ট প্রথম কথা হচ্ছে লিমিটেশন অ্যাক্ট সেকশন 107 প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 এ যে 107 নম্বর সেকশনে বলা ছিল যে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয় লিমিটেশন একটা কি জিনিস একটা অর্ডিনারি আইন আপনার জায়গা আছে এই রাস্তার ধারে বারো বছর ধরে কেউ যদি ওই ঘুমটি টুমটি লাগিয়ে ওখানে বসে যায় জায়গার মালিক আপনি হলেও সত্তান মালিক কিন্তু ও একটা মালিকানা পেয়ে যাবে এটা স্বাভাবিক নিয়ম কিন্তু এতদিন পর্যন্ত কোনোই আপনার বিখ্যাত আমাদের নবদ্বীপের ধাম ওই ধামের জায়গায় যদি 12 বছর কেন বাইশ বছর কেউ বসে থাকে সেটা কিন্তু সত্তান মালিক সে হতে পারবে না কারণ লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয় ঠিক একই ভাবে কোন সম্পত্তির উপরে যদি কেউ দশ বছর বাড়ি বছর ২০ বছর যদি বসে থাকে সেটা সেই জায়গাটার জন্য ক্লেম করতে পারবে না এতদিন একটা আইনটা ছিল ঠিক একই ভাবে গির্জার জায়গার উপরে কেউ বারো বছর কেন বাইশ বছর বসে থাকলেও সে নিজের জন্য ক্লেম করতে পারবে না গুরুদুয়ারা শিখেদের যত ধর্মীয় সম্পত্তি আছে বারো বছর কেন বাইশ বছর বাইশশো বছর বসে থাকলেও সে ক্লেম করতে পারবে না অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট সেক্ষেত্রে প্রযোজ্য নয় আর আমরা কি দেখলাম মোদিজি গরিব মুসলমানদের নাকি ভালো চাইবে গরিব মায়েদের ভালো চাইছে গরিব বিধবা মায়েদের ভালো চাইছে গরিব পুরুষের ভালো চাইছে গরিব বাচ্চাদের ভালো চাইছে আবার ওই আইনটা তুলে দিচ্ছে তাহলে কি ঝামেলা তৈরি হবে না ভাই জামেলা হবে না ওই জন্যই তো আমি বিরোধিতা করছি আপনি অন্য কোন ধর্মীয় সম্পত্তির উপরে লিমিটেশন অ্যাক্টকে প্রযোজ্য নয় বলছেন আর ওয়াকাপের বেলায় তুলে দিচ্ছেন আর কেন বিরোধিতা করছি মোদীজির এটা আপনাদের জানতে হবে এর আগে ওয়াকা সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে আইন ছিল দু বছর জেল হবে মোদীজি মুসলমানদের ভালো চাইছেন মহিলাদের ভালো চাইছেন এখন ওটা কমিয়ে মাত্র ছ মাস জেল করছে মোদীজি তো বাইশ বছর করা দরকার ছিল যে বারো বছর করা দরকার ছিল যে মুসলমানদের ওয়াক সম্পত্তি নিয়ে যদি দুর্নীতি করে মুসলমান দর দিয়ে আমি মুসলমান মায়েদের দর আমি ওকে বারো বছর জেলে দেবো তাহলে তো বলতে পারতাম যে মোদীজি আপনার ভালো চেয়েছে কারণ মোদীজি যখন বলছে মুসলমানদের ভালো চেয়েছে আমি অন্য কোনো দেখি একটু পড়াশোনা করি কিন্তু ওই আইনগুলো অত খুঁটিয়ে পড়িনি মোদীজি মুসলমানদের ভালো চাইছে আমার মাথাটা ঘুরে গিয়েছিল আমি দেখি পড়ে পড়ে ওরে ভয়ঙ্কর ব্যাপার বুঝতে পারছেন আর কি শুনবেন নাকি দুটো তো বলে দিলাম আচ্ছা আর একটা বলে ছেড়ে দিচ্ছি একটা হচ্ছে ওয়াক বাই ইউজার যেটা সব থেকে ভয়ঙ্কর ক্ষতি করেছে মুসলমান মানে ওয়াক বাই ইউজারটা কিরকম আপনাদের এখানে লোকাল কবরস্থান আছে তো কত বছর কবর দিচ্ছেন একশো বছর ধরে পঞ্চাশ বছর ধরে কিভাবে দিচ্ছেন ওই মানে চোদ্দ গোষ্ঠীর দাদু বলে দিয়েছে ওটা আমার জায়গা তোরা কবর দে এইটা হয়ে আসছে কবর দিয়ে কবর দিয়ে কবর দিয়ে আসছেন ওটা অফ করেছে মুখে অফ করেছে মোদিজি খুঁজে খুঁজে দেখছে যে সারা ভারতবর্ষে আট লক্ষ এ আছে অকা সম্পত্তি আছে ওর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট মৌখিক দিচ্ছে ওটা আর প্রযোজ্য নয় বলছে অর্থাৎ আপনার পূর্বপুরুষরা যেটা মৌখিক দান করে যেটা গিয়েছিল মাদ্রাসা মসজিদ বা কবরস্থান যেটা চলছে ওইটা এখন মোদিজি কি বলবে আমাকে দিয়ে দাও কাগজ নেই যখন কাগজ আপনার পূর্বপুরুষ তার পূর্বপুরুষরা ব্যবহার করে আসছেন কিন্তু ওটা অন্য কারোর কাছকে জোর করে আপনি নেননি আচ্ছা এইবার হচ্ছে প্রশ্ন এটা কি ভ্যালিড কি ইনভ্যালিড আপনার পূর্বপুরুষ যে মৌখিক দান করেছে এটা ভ্যালিড অর ইনভ্যালিড মৌখিক দানটাও আজকের ডেটে ভ্যালিড যদি আইন হয়েছে বলে সমস্যা হচ্ছে কারণ ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ইন্ডিয়ান প্রপার্টি অ্যাক্ট বেশ কিছু আইন দ্বারা এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট দু সালের জাজমেন্ট আমার কাছে আছে সেই সরি দু হাজার দু হাজার সালের জাজমেন্ট আছে সেই জাজমেন্ট দ্বারা এই মৌখিক অফকে বৈধ ঘোষণা করেছে কিন্তু মোদীজি আপনার ভালো চেয়ে ওয়াক বা ইউজারটাকে কেন তুলে দিতে চাইছে আর আপনাদের বলি এসে এই এটা কিন্তু হিন্দু মুসলমানের লড়াই নয় নিয়ে লড়াইটা হিন্দু মুসলমানের নয় বা মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে এরকম নয় কালকে মোদীজি যদি নজরে পড়ে দেবত্ব সম্পত্তি কলকাতার মেন মেন জায়গা আছে ওগুলো আমার দরকার ও দেবত্ব সম্পত্তির আইন চেঞ্জ করে দেবে কালকে যদি মোদিজির নজরে পড়ে শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি ভালো ভালো শহরে ভালো ভালো জায়গায় আছে ওগুলো আমার লাগবে আমার বন্ধু আদানি আম্বানি শিল্পপতিদের ব্যবসার কাজে লাগবে ওই গুরুদুয়ারা ছোট দেবে কালকে যদি আর পছন্দ হয় কোন চার্চের সেই নাগাল্যান্ড থেকে শুরু করে কেরল থেকে কর্ণাটকা থেকে তামিলনাড়ু থেকে খ্রিস্টান ভাইদের চার্চের যে সম্পত্তিগুলো আছে ওগুলো আমাদের লাগবে ভ্যালুয়েবল প্রপার্টি যেগুলো আছে প্রাইম প্রপার্টি আছে এগুলো আমাদের লাগবে তাহলে কি হবে আইন চেঞ্জ করে দেবে তাই এটা লড়াইটা কিসের ভাববেন না মুসলমানদের লড়াই এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই সংবিধানের ছাপন ছাব্বিশ নম্বর আর্টিকেলে ভায়োলেট হচ্ছে পঁচিশ নম্বর আর্টিকেল ভায়োলেট হচ্ছে উনত্রিশ নম্বর আর্টিকেল ভায়োলেট হচ্ছে তিনশো ক আর্টিকেল ভায়োলেট হচ্ছে চোদ্দ পনেরো নম্বর আর্টিকেল ভায়োলেট হচ্ছে সব গুলি মারুন আশা যাক আমাদের রাজ্যে জমির ব্যাপারটা কে দেখে ভাই কেন্দ্র দেখে রাজ্য দেখেন হাইওয়ে যে এক্সটেনশন হচ্ছে না হুম এক্সটেনশন হচ্ছে তো হয়ে গেছে জমির ক্ষতিপূরণ দিয়েছে কে কেন্দ্র অধিগ্রহণ করেছে কে রাজ্য তো ওয়াকফ সম্পত্তির জায়গা বিয়াতে কেন্দ্র এখন কেড়ে নিতে চাইছে রাজ্য সরকার মামলা করছে না কেন যেটা লাস্ট যেটা পয়েন্ট আমাদের আছে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা সর্বপ্রথম আপনাদের জানতে হবে এই অকাপ সংশোধনী আইন মানছেন না কেন বলছি আমরা কেন পোত্তারের কথা বলছি তার একটু আগে আসি আমার হিন্দু মাবুনদের বাপ ভাইদের মনে একটা ভয় ঢুকিয়ে দিচ্ছে বিজেপিরা অসীমবাবুরা অসীমবাবুরা ব্যর্থ হয়েছে নোডিয়া জেলায় বিজেপি তো ব্যাপক রেজাল্ট করেছে কিন্তু নোডিয়া জেলায় কেন একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি হলো না এর উত্তর কি দিতে পারবে অসীমবাবুরা কেন দিল দিতে তো সরকারে চলছে অসীমবাবুদের সরকার কেন পশ্চিম বাংলা আর এমস ফেলল না কেন পশ্চিম বাংলা সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন করে করতে পারলো না এই প্রশ্ন হবে এই প্রশ্ন যাতে না করে অসীম বাবুরা হিন্দু মা অমনের বাপ ভাইয়ের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে দিচ্ছে কি বার্তা ওয়াকফ বোর্ড নাকি যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকফের হয়ে যাবে এটা বলছ তো ভাই আর আমার হিন্দু ভাই বোন যারা একসাথে আমরা গলাই গলা মিলিয়ে থাকি আমার বিপদে সে আমার পাশে ছুটে আসে তার বিপদে আমি যাই আমার কবরস্থানের জায়গা সংকলন হচ্ছে না বলে আমার হিন্দু মা আমার হিন্দু বাপ আমাকে কবরস্থানের জন্য জায়গা দিয়ে দিচ্ছে আমার হিন্দু বাপ ভাইয়ের জন্য মন্দিরের জায়গা ঠিকঠাক না হওয়ার জন্য শ্মশানের জায়গা ঠিকঠাক না হওয়ার জন্য আমার মুসলিম বাপ আমার মুসলিম মা মন্দিরের জন্য জায়গা দিয়ে দিচ্ছে এটাই তোমাদের ঐতিহ্য এটা তোমাদের সম্প্রীতি এটাতে ভাঙবে কিভাবে এটা থাকলে তো আর ওয়াকাফের সম্পত্তি লুট করা যাবে না সেই জন্য হিন্দু হিন্দু ভাইদের মধ্যে ভুল একটা মেসেজ দিচ্ছে কি মেসেজ যে কি ওয়াকাফ বোর্ড যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে এই স্কুলটাকে যদি বলে ওয়াকাফের স্কুলটা হয়ে যাবে ওই রাস্তাটাকে যদি বলে ওয়াকাফের হয়ে যাবে এই জমিটাকে নাকি বলে যদি ওয়াকাফের হয়ে যাবে এই রকম বলে মিথ্যাচার করছে আমি চ্যালেঞ্জ করছি এখানে নয় অসীমবাবু হাউজের মধ্যে ছিল হাউজের মধ্যে আমি এই বিষয়টা নিয়ে বক্তব্য দিয়ে ওখানেও চ্যালেঞ্জ করেছি আজকে এখান চ্যালেঞ্জ করে যাচ্ছি এই ধরনের কোনো যদি আইন দেখাতে পারেন ওয়াকাফ প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি এর যেটা আইন আছে যদি দেখাতে পারেন আমি আপনাদের বলছি ওয়াকাফের এই সংশোধনী আইন নিয়ে আমি বিরোধিতা করা ছেড়ে দেবো পারবে না দেখাতে আমি আপনাদের উদাহরণ দিচ্ছি যদি ওয়াকাফ বোর্ডের এতই ক্ষমতা সে যাকে বলবে ওটা ওয়াকাফ হয়ে যাবে ওয়াকাফ ওর নিজে কত মামলা লড়ছে জানেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা লড়ছে ট্রাইব্যুনালে মামলা লড়ছে হাইকোর্টে লড়ছে সুপ্রিম কোর্টে কি মামলা লড়ছে জজকে যে বলছে মাইলর্ড ওই জায়গাটা ওয়াকাফের কিন্তু আমি দখল পাচ্ছি না একটু ব্যবস্থা করে দাও